HASINA দেশে ফিরছেন শিগগিরই। এটা কি সত্য নাকি স্বপ্ন? সকল উত্তর আপনারা খুব সহজেই সামনের দিকে পাবে। এখনও যারা 10% আওয়ামীলিগ আসক্ত আছে তারা মিচকি হাসে দিচ্ছে। যারা আওয়ামীলিগের অন্ধ শিক্ষক তাদের মিটি মিটি হাসে দেখে মনে হয় তারাই ঠিক আছে, আর অমরা তাদের কাছে উপহাসের বস্তু। এই তো কদিন আগেই সামাজিক যোগাযোগ মাধ্যমে অডিও বার্তায় HASINA নিজেও বলেছেন দেশে ফেরার কথা। তার একথায় উজ্জীবিত BANGLADESH এ থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা। নেতারা কি ভাবেন নিজের স্বার্থ রক্ষার জন্য নেতাদের বিপদের মধ্যে রেখে স্বার্থপরের মতো গুড বাই করে ইন্ডিয়া পালাইয়েন কেন? কিন্তু বিশেষজ্ঞরা বলছেন HASINA র দেশে ফেরার আর কোনোই সম্ভাবনা নেই। আলামতও ঠিক তাই বলে। HASINA দেশে ফিরলে প্রথমেই এখন তাকে এখন গ্রেপ্তার করাই হবে, কেউ ঠেকাতে পারবে না। ট্রাইব্যুনালে বিচারের মুখোমুখি হতেই হবে, নিয়মিত হাজিনা দিতে হবে। এটা তিনি ভালো করেই সবাই জানেন, তার দলের নেতারাও পরিষ্কার জান বিষয়টি। তাদের কিসের এত ঘাড়তেরামি? এছাড়া তিনি BANGLADESH থেকে চোরের মতো লুকিয়ে পালিয়ে গেছেন, সেটা কি আবার ফেরার জন্য? এই দিবা স্বপ্ন কেন তারা বোকার মতো দেখছে? ওদিকে গতকাল বিবিসি বাংলার একটি রিপোর্ট এ দেখা যায় যে HASINA দেশে ফিরছেন না, ফিরতে কোনোভাবেই পারবেও না, তা আরও শতভাগ নিশ্চিত হওয়া গেছে। কি আছে বিবিসি বাংলার রিপোর্টে সেটাও একটু দেখে নেওয়া যাক। বিবিসি বাংলা হেডলাইন দিয়েছে, কলকাতায় পার্টি অফিস খুলে আওয়ামী লীগের কার্যক্রম চলছে কিভাবে। বিবিসি NEWS বাংলা কলকাতা থেকে অমিতাভ ভট্টশালীর করা রিপোর্টে বলা হয়েছে, কলকাতা লাগোয়া উপনগরীটাতে শয়ে শয়ে বাণিজ্যিক কমপ্লেক্স, রাতদিন লাখ লাখ মানুষের ভিড় সেখানে। ব্যস্ত এই এলাকায় একটি বাণিজ্যিক কমপ্লেক্সে এমন কয়েকজন যাতায়াত করছেন যাদের কয়েক মাস আগেও সেখানে দেখা যেত না। ওই বাণিজ্যিক পরিসরে যাতায়াত করেন এমন বেশিরভাগই চেনেন না এই নবাগতদের, চেনার কথাও নয়। তবে এদের অনেকেই মাত্র এক বছর আগেও BANGLADESH এর সবথেকে ক্ষমতাসীন রাজনৈতিক ব্যক্তিদের মধ্যে অন্যতম ছিলেন। তারা আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনগুলোর শীর্ষ এবং মধ্যম স্তরের নেতা। তারা যে বাণিজ্যিক কমপ্লেক্সটিতে যাতায়াত করছেন কয়েক মাস ধরে, সেখানেই দলীয় দপ্তর খুলেছে BANGLADESH আওয়ামী লীগ। মূল বিষয় হল আওয়ামী লীগের কার্যালয় এখন কলকাতায়, সেখান থেকে দলীয় কার্যক্রম পরিচালিত হচ্ছে। এ কার্যালয়ের খবর দেখার পর আরও নিশ্চিত হওয়া গেছে, এখন থেকে আওয়ামী লীগ ভিন দেশ বা পরের দেশ থেকে তাদের কার্যক্রম চালাবে। সেখানে বসে দেশের বিরুদ্ধে নানা ষড়যন্ত্র করবে। আসলে রাজনীতি যে একটা সত্যিকারের দাবার ঘুঁটি সেটা সত্যি। দাবায় থাকে সাদা আর কালোর ঘুঁটি, হাতি, ঘোড়া, মন্ত্রী আর রাজা। দরকার হল শুধু চাল, কৌশল ও মারপ্যাঁচ, তাহলেই কেল্লাফতে জয়ের হাসি। এই দাবার চালই হল রাজনীতির নিয়ন্ত্রক।
কৌশলী চালে কখন কে কুপোকাত হয় বলা খুবই মুশকিল। আবার নিজের চালে নিজেই ধরা খাওয়ার নজিরও রয়েছে ভুরি ভুরি। যুগের পর যুগ দাবার ঘুঁটির হাতি ঘোড়াই রাজা এবং মন্ত্রীকে আটকে দিয়েছে, আবার এগিয়ে নিয়েছে শীর্ষে। কাউকে ভাবিয়েছে, কাউকে কাঁদিয়েছে। ভবিষ্যৎ রাজনীতিও বন্দী দাবার ঘুঁটির কাছে। শুধু চাল জুৎসি হলে পক্ষে যাবে, অন্যথায় বিপদ। রাজা বাদশাহর আমল, জমিদারি আমল, উপনিবেশ আমল আর গণতন্ত্রের আমল ঘুরে ফিরে একই। ভিডিওটি একটু বড় হচ্ছে, তারপরেও অনুরোধ করব কষ্ট করে শেষ পর্যন্ত খোর জন্য। কে জানত এক ইস্ট ইন্ডিয়া কোম্পানির ওপর ভর করে ব্রিটিশরা এ উপমহাদেশকে নিজের কবজায় নেবে। চতুর ও সাহসী নবাব সিরাজ উদ দৌলা ব্রিটিশদের চালে ধরা খাবেন, আর ব্রিটেনে বসে হাজার মাইল দূর থেকে রানী এলিজাবেথ ভারতবর্ষ শাসন করবেন। এক যুগ কিংবা দুই যুগ নয়, দীর্ঘ প্রায় ২০ বছর। এ সময়ে চলেছে নানা খেলা। দাবার খেলায় শেষ পর্যন্ত হেরে যায় ব্রিটিশরা। ভারতবর্ষ ছেড়ে পালাতে হয় তাদের। এরপর ভারতবর্ষ স্বাধীন। এখানেও চলতে থাকে দাবার চাল, কৌশল আর মারপ্যাঁচ। দ্বিজাতি তত্ত্বকে সামনে রেখে ভারতবর্ষ ভাগ হয়ে যায়, যার একদিকে পাকিস্তান, অপরদিকে ভারত। এরপরও কি রাজনীতির দাবার চাল থেমেছিল? না, ছিল না, বরং আরও বেড়ে যায় ক্রমাগত। পশ্চিম পাকিস্তানের কাছে পূর্ব পাকিস্তান যেন দিনে দিনে দাস হয়ে পড়ে। কটা বছর যেতে না যেতেই ভাষার ওপর আঘাত হানে। শুধু তা-ই নয়, অর্থনৈতিকভাবে শোষণ করে তারা হয়ে ওঠে যেন জমিদার, আর পূর্ব পাকিস্তানের বাসিন্দারা তাদের প্রজা। পাকিস্তানের দুচোখা নীতির চালে পিষ্ট হওয়া পূর্ব পাকিস্তানিরা ক্ষুব্ধ হয়ে ওঠে। এরপর ১৯৭০ সালের সাধারণ নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পেয়েও বঙ্গবন্ধুকে ক্ষমতা থেকে দূরে রাখার নানা কৌশল আর চালের খেলায় মেতে ওঠে জেনারেল ইয়াহিয়া। সংখ্যালঘু দলের নেতা জুলফিকার আলী ভুট্টো হাত মেলায় ইয়াহিয়ার সঙ্গে। তারা দুজনে আটে নতুন আরেক দাবার চাল। শেষ পর্যন্ত পূর্ব পাকিস্তানকে দমিয়ে রাখতে কামান নিয়ে নামে রাজপথে। কিন্তু তাদের এ চালে নিজেরাই ধরা খায়। আর ওই চালটা যে পরিষ্কার ভুল ছিল তারই প্রমাণ আজকের এই BANGLADESH, সোনার BANGLADESH. দেশ স্বাধীনের আজ ৫৪ বছর পেরিয়েছে। দেশ এগিয়েছে অনেক, খাদ্যে অর্জন করেছে স্বয়ংসম্পূর্ণতা, উন্নয়নও হয়েছে ব্যাপক। অজপাড়াগাঁয়েও রাতের আকাশে ঝিলিক দেয় বিদ্যুতের আলো।
অর্থনৈতিকভাবে শোষণ করে তারা হয়ে ওঠে যেন জমিদার, আর পূর্ব পাকিস্তানের বাসিন্দারা তাদের প্রজা। পাকিস্তানের দুচোখা নীতির চালে পিষ্ট হওয়া পূর্ব পাকিস্তানিরা ক্ষুব্ধ হয়ে ওঠে। এরপর ১৯৭০ সালের সাধারণ নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পেয়েও বঙ্গবন্ধুকে ক্ষমতা থেকে দূরে রাখার নানা কৌশল আর চালের খেলায় মেতে ওঠে জেনারেল ইয়াহিয়া। সংখ্যালঘু দলের নেতা জুলফিকার আলী ভুট্টো হাত মেলায় ইয়াহিয়ার সঙ্গে। তারা দুজনে আটে নতুন আরেক দাবার চাল। শেষ পর্যন্ত পূর্ব পাকিস্তানকে দমিয়ে রাখতে কামান নিয়ে নামে রাজপথে। কিন্তু তাদের এ চালে নিজেরাই ধরা খায়। আর ওই চালটা যে পরিষ্কার ভুল ছিল তারই প্রমাণ আজকের এই BANGLADESH, সোনার BANGLADESH. দেশ স্বাধীনের আজ ৫৪ বছর পেরিয়েছে। দেশ এগিয়েছে অনেক। খাদ্যে অর্জন করেছে স্বয়ংসম্পূর্ণতা। উন্নয়নও হয়েছে ব্যাপক। অজপাড়াগাঁয়েও রাতের আকাশে ঝিলিক দেয় বিদ্যুতের আলো। এর আদলে দেশের বিভিন্ন স্থানে জনতার মঞ্চ স্থাপন করে। গোটা দেশ হয়ে পড়ে অচল। এরই মধ্যে ১৯৯৬ সালের ১৫ই ফেব্রুয়ারি নির্বাচন করা হয়। মাত্র কয়েকদিনের সংসদে তত্ত্বাবধায়ক বিল পাশ করে ক্ষমতা ছাড়ে BNP. তারপর তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা হয়। নতুন নির্বাচন হয়। সেই নির্বাচনে দীর্ঘ ২১ বছর পর ক্ষমতার মসনদে বসে আওয়ামীলিগ। আবারও ৫ বছর আন্দোলন সংগ্রাম, বিভিন্ন উপনির্বাচন ও স্থানীয় সরকার নির্বাচন নিয়ে প্রশ্ন। এভাবেই চলে যায় ৫ বছর। ২০০১ সালে BNP আবারও করে জোটবদ্ধ নির্বাচন। এ চালে জয়ী হয় BNP. সরকার গঠন করে। কিন্তু ক্ষমতায় গিয়ে BNP দাবার চাল চালতে থাকে। আগামী তত্ত্বাবধায়ক সরকারকে সামনে রেখে বিচারপতিদের বয়স বাড়ানো হয়। এতে খেপে যায় আওয়ামীলিগ। তারা সময় মতো রাজপথে নামে। দাবার চাল চলতে থাকে দুপক্ষে। শেষ পর্যন্ত খালেদা জিয়া প্রেসিডেন্টের হাতে দায়িত্ব বুঝিয়ে দিয়ে ক্ষমতা ছাড়েন। কিন্তু এ চাল জুৎসি ছিল না তা টের পাওয়া যায় ঠিক মাত্র কদিন পরই। প্রেসিডেন্ট ইয়াজউদ্দিনের তত্ত্বাবধায়ক সরকারের কয়েক উপদেষ্টা পদত্যাগ করেন। ঘোলাটে হয়ে পড়ে পরিস্থিতি। এ সুযোগে সেনাসমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় অধিষ্ঠিত হয়। ৩ মাসের জন্য এসে তারা ২ বছর ক্ষমতায় থাকে। তারাও দাবার চাল কম চালেনি। রাজনীতিকে ধ্বংস করার নানা প্রয়াস চালায়। আওয়ামীলিগ ও BNP প্রধানকে গ্রেপ্তার করে। আরও অনেক রাজনীতিককে করা হয় রাজবন্দী। শেষ পর্যন্ত তারা টিকতে পারেননি। নির্বাচন দিতে বাধ্য হন। ২০০৮ সালের নির্বাচনে আওয়ামীলিগ বিপুল সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সরকার গঠন করে। Shekhasina হন প্রধানমন্ত্রী। এবার আওয়ামীলিগ সরকার ক্ষমতায় এসে দাবার চাল উল্টো করে চালেন। তত্ত্বাবধায়ক সরকার উঠিয়ে দেন।
BNP র তীব্র বিরোধিতাও এক্ষেত্রে কাজে আসেনি। ২০১৪ সালের নির্বাচনে আওয়ামী লীগের দাবার চালে থমকে যায় BNP. প্রধানমন্ত্রী Shekhasina তৎকালীন সংসদের বিরোধীদলীয় নেত্রী খালেদা জিয়াকে ফোন করেন নির্বাচন নিয়ে সংলাপে বসতে। খালেদা জিয়া হরতাল, অবরোধের দোহাই দিয়ে প্রধানমন্ত্রীর ডাকে সাড়া দেননি। অবশ্য তিনি সময় চেয়েছিলেন। সে সময় চালের পর চাল চলতে থাকে দুদিক থেকেই। বিদেশিদের চাপ, ভোটারদের অনীহা সত্ত্বেও নির্বাচনী বৈতরণী উতরে যায় সরকার। BNP ভেবেছিল কদিন আর সরকার এবার আর ঠিকবে না, বাধ্য হয়ে ক্ষমতা ছাড়তে হবে। BNP নেতারা অবশ্য বলেন, সে সময় আওয়ামী লীগ বলেছিল নিয়ম রক্ষার একটা নির্বাচন করতে হবে, নির্বাচনের পর আলোচনার মাধ্যমে সমাধান হবে সবকিছু। এই দাবার চালে কুপোকাত হয়ে যায় BNP. আর Shekhasina আজীবনের জন্য দেশের রাজা বনে যান। ৫ বছর পর পর সরকার নবায়নের একটা নির্বাচন করেন। সংসদ রেখে, সরকার রেখে সে নির্বাচন কেমন হয়েছে দেশবাসীর তা সবই জানা। কিন্তু শেষ রক্ষা কি হয়েছে? দীর্ঘ প্রায় ১৬ বছর BNP জামায়াতসহ বিরোধী দলগুলোর ওপর Shekhasina সরকারের নির্মম নির্যাতন, গুম, খুন, হামলা, মামলায় জর্জরিত করে তুলে দলগুলোকে। তারপর মসনদে বসে তৃপ্তির হাসি হাসে। তার মন্ত্রিসভার সদস্যরা বিরোধী দলকে আন্দোলন না করতে পারায় তুচ্ছ তাচ্ছিল্য করে হাজারো বক্তব্য দেয়। BNP যেন রাজপথে দাঁড়াতেই না পারে সেজন্য কত যে ঘুঁটি চালে Shekhasina তার ইয়াত্তা নেই। পুলিশ বাহিনী, ছাত্রলীগ, কুত্তালগি, রিকশা লীগ, ছাগল মুরগি লীগ, সিএনজি লীগ, অটো লীগ, ফকির লীগ, গামছা লীগ, বটি লীগ, যুবলীগের সশস্ত্র বাহিনী দিয়ে ঠেঙ্গানো কম হয়নি। দেশের জেলখানাগুলো পূর্ণ ছিল BNP জামায়াত নেতাকর্মী দিয়ে। ক্ষমতায় থাকতে কিনা করেছে হাসিনা। কোনটা রেখে কোনটা বলব? সেই সময় গ্রামগুলোতে হাজারো বেসরকারি কলেজ, মাদ্রাসা, কারিগরি কলেজ তৈরি হয়েছে। সে সময় আমরা যারা BNP র সাথে যুক্ত ছিলাম তাদের সেই কলেজগুলোতেও একটা চাকরি দেন নাই। সেই সময় নামে মাত্র পাশ হলেই হতো, রেজাল্ট দরকার ছিল না। আমি আওয়ামী লীগের মেয়েকে বিয়ে করেছি বলেই কোন স্কুল কলেজে কোথাও চাকরি হয়নি। স্কুল কলেজে ডোনেশন লাগত, রাজি ছিলাম, তখন নেতা ছিলে সেই এলাকায় মেছের, সে আমার চাকরিটা হতে দেয়নি। পরে শুনেছি সে নাকি মুক্তিযোদ্ধা হয়েছে, সরকার তাকে বাড়ি বানিয়ে দিয়েছে, প্রতি মাসে টাকাও পাচ্ছে। এই বেইমানদের কেন কোনো বিচার হচ্ছে না? যাহাক সামান্য কোটা বিরোধী আন্দোলন তার পতন নিশ্চিত করে। গণহত্যা না চালালে হয়তো আরও কিছুদিন ক্ষমতায় থাকতে পারত। মানবতা বিরোধী এই গণহত্যা দেশের মানুষকে ক্ষুব্ধ করে তুলে। ছাত্র জনতার একদফা আন্দোলনের মুখে দেশ থেকে পালিয়ে যায় এক নিষ্ঠুর স্বৈরশাসক।
দেশ মুক্ত হয় দানবের হাত থেকে। কিন্তু তারপর এখন তো রাজনীতিবিদরা এক হওয়ার কথা, সেটি কি আমরা দেখতে পাচ্ছি? আসলে জনতা যা দেখতে চেয়েছিল তা দেখতে পাচ্ছে না, কারণ রাজনৈতিক দলগুলোর স্বার্থ। এক এক দল এক এক কথা বলে, কোনো বিষয়ে ভিন্নমত পোষণ করে। কেউ কেউ মব সৃষ্টি করে তাদের পক্ষে নিতে চায় সবকিছু। যুক্তির ধার ধারে না তারা। এসবের মধ্যেই হাসিনা পালিয়ে যাওয়ার বছরপূর্তিতে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস জুলাই ঘোষণাপত্র পেশ করেন। পরে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। সেখানে আগামী ত্রয়োদশ নির্বাচন ফেব্রুয়ারিতে হবে এই ঘোষণাও দেন। দেশ এখন নির্বাচনী ট্রেনে উঠেছে। যথাসময়ে তফসিল ঘোষণা করবে নির্বাচন কমিশন। এরপর নির্বাচনের দিন দীর্ঘ ১৬ বছরে তিনটি নির্বাচনে ভোট দিতে না পারা জনগণ মহা আনন্দে ভোট দেবেন। তারা তাদের পছন্দমতো দলকে বেছে নেবে সরকার হিসেবে। সেই সরকারকেও সবসময় পতিত হাসিনার কথা মাথায় রেখে এগিয়ে যেতে হবে। এর আগে প্রশ্ন হল, আওয়ামীলিগ ছাড়া সবটি দল দেশের মাটিতে থেকে তাদের নিজস্ব কার্যালয় থেকে দল পরিচালনা করবে, নির্বাচনী প্রচারণার কৌশল নির্ধারণ করবে। আওয়ামী লীগের ভাগ্যে তো সেটা জুটবে না এখন, কারণ তারা পলাতক। নির্বাচন করার প্রার্থীও নেই মাঠে, সবাই আত্মগোপনে। এ অবস্থায় কলকাতায় যে পার্টি অফিস খুলেছে সেখান থেকে কি কার্যক্রম চালাবে সেটাই হল বিরাট প্রশ্ন। অন্যদিকে ১৬ বছর যে দাবার ঘুঁটি নিয়ে খেলেছেন সেটি তো হাসিনা সঙ্গে নিয়েই ইন্ডিয়া চলে গেছেন। ভিনদেশে বসে সেই ঘুঁটি দিয়ে আবার কোন চাল চালেন তিনি একমাত্র জানেন। তবে আপনারা যারা এখনও স্বপ্ন দেখছেন হাসিনা হুট করে দেশে ফিরবেন, তাদের কাছে চ্যানেলের পক্ষ থেকে অনুরোধ, হাসিনার ফিরার কথা আগামী ১০ বছর ভুলেও চিন্তা করেন না। সেই আপনাদের জন্য ভালো হবে। আগামী ১০টা বছর কোনরকম বেঁচে থাকুন, সেটাই হবে আপনাদের বুদ্ধিমানের কাজ। আমি বেশ কিছুদিন ধরে রাজশাহীর বিভিন্ন এলাকায় ঘোরাঘুরি করে দেখছি, যারা ওয়ার্ড ইউনিয়নের আওয়ামী লীগের নেতারা আছেন তার কঠিন খাবে মনের মধ্যে ভর করছে তাদের মা Shekhasina ফিরবে। তাদেরকে যদি বলা হয় তোমরা তো ১৬ বছর রাজনীতিতে যা ইচ্ছা তাই করেছ, এখন মাত্র ৫টা বছর আমাদেরকে করতে দাও, কথাটা শুনে তারা মিচকি মিচকি হাসে। মনে হয় তারাই মোস্ট ব্রিলিয়ান্ট, আর আমরা ৩-৫ নিয়ে এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স পাশ করেছি। একসময় মেট্রিক ইন্টারের সকল পরীক্ষায় আমাদের খাতা দেখে পরীক্ষার হলে প্রশ্নের উত্তর লিখত তারা আজ বিশাল বাড়ি গাড়িন স্কুলের শিক্ষকের পদটাও বাগিয়ে নিয়ে হেডমাস্টারদের সাথে হাত মিলিয়ে শিক্ষকলীগও দাপটে করেছে।
মানুষকে ইনসাল্ট করো না, তোমরা যে জাতি সমাজ ইনসাল্ট করে তাদের ধ্বংসতেই হবে এবং হবেই। কথাটা জোর গলায় ই বলছি। দিনে দিনে তোমরা নিজেদের বদলানোর চেষ্টা করো। যদি তোমরা ভালো থাকতে চাও, নিজেকে বদলাও এবং চেষ্টা করো। নামাজ পড়ো ৫ ওয়াক্ত, মানসিকতা বদলাবে। সন্তানের হক ঠিকমতো বুঝিয়ে দাও। তুমি যদি এতিমের হক টাইমলি এবং ঠিকমতো বুঝিয়ে না দা, তোমার কোনো হজ্জই কাজে লাগবে না। হাজার মানুষের হাজারবারের দোয়া আর তোমার ওরসের একবারের দোয়া ঠিকই সমান। জীবিত থাকতেই হিস্সা বুঝিয়ে দাও। তোমাকে সমাজের লোকজন ভালো সাক্ষী না দিলে পরকালে ও তুমি তোমার পক্ষের কোন সাক্ষীও পাবে না। সবার জন্য কমন মেসেজ হল, যার যতটাকু আছে সেটা নিয়ে বদলানো শুরু করে। নিজে নামাজ পড়ো, প্রতিবেশীদের খোঁজ নিও নিয়মিত। আর হ্যাঁ, এখনও যারা তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নাই, আর দেরি নাকের দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। যারা এখনও আওয়ামীলিগ ফিরে আসবে তাদের কাছে ফরওয়ার্ড বা শেয়ার করে তাদের ধারণা বদলাতে সাহায্য করা উচিত। আপনার পাশে যারা নশার সাথে জড়িত, জুয়ার সাথে জড়িত, তাদের স্বস্তি কেয়ারতে সকল ধরনের জিহা পথে বাঁকা পথে চেষ্টা করুন। BANGLADESH এর বিশেষজ্ঞরা এবং বিবিসি পরিষ্কার বলে দিয়েছে, আওয়ামীলিগ ফিরছে না আগামী ১০ বছর। এটাই তাদের মনে মনে চিন্তা করে পরের ধাপে এগুতে হবে। আপনারা আরেকটা বিষয়ে স্পষ্ট বুঝতে পারছেন যে যে সকল লীগের নেতারা আজ এরেস্ট হচ্ছেন, আগামীকালই তারা বা ৭ দিনের মেয়াদ ফেরত চলে আসছে বা জামিন পাচ্ছে। আর যারা জেলখানা থেকে একবার ফিরে আসছে তারাই পরে দেশটাকে শেষ করার জন্য মরিয়া হয়ে উঠছে। চ্যানেলের পক্ষ থেকে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে অনুরোধ, কমপক্ষে একটা বছর যেন তারা হাজত বা জেল থেকে বের হতে না পারি সে ব্যবস্থাটা করে দিন। তারাই বের হয়ে BNP র সাথে জো দিয়ে দেশের সকল অনৈতিক JAK চাঁদাবাজি নারী ধর্ষণ করছে। এদের থেকে সাবধান থাকতে হবে। আপনার প্রতিবেশীকে বোঝান এই সত্য বিষয়টি। আল্লাহ হাফেজ। ইনকিলাব জিন্দাবাদ। যারা আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সেই আপনারা আর দেরি না করে ভিডিওটি পরিবর্তনের আগেই সাবস্ক্রাইব করেন। সবাই সুস্থ থাকেন। কবরের সকল মৃত ব্যক্তির জন্য দিনে ৫ বার দেয়া করলেই আল্লাহ আপনার সকল বিপদ আসান করে দিবে। আল্লাহ হাফেজ। ইনকিলাব জিন্দাবাদ। আবার দেখা হবে পরের ভিডিওটিতে।